Hello friends, welcome to Yummy Food Junction. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ধরনের খাবার তুলে ধরব। এই স্ট্রিট ফুডটি অবশ্যই কলকাতার মধ্যে Vardaan Market এর সামনে এই দোকানটি আছে। এছাড়াও এখানে আশেপাশে প্রচুর খাবারের দোকান আছে, মানে street food আছে, যেগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো আমি এখানে এই স্ট্রিট ফুডের মধ্যে ভিক্টোরিয়া বড়াটা ট্রাই করেছি। কেন এটার নাম বহুত শুনেছি, তো এই ভিক্টোরিয়া বড়া কেন নাম এবং কেন এত হাইপ আছে সেটাও আপনাদের সামনে আজকে তুলে ধরব। তো বন্ধুরা, এই যে ভিক্টোরিয়া বড়া, এটা কিন্তু প্রায় 40 বছর প্লাস এই দোকানটার বয়স। এখানে কিন্তু আগে বসতো না, মানে Vardaan Market এর সামনে এই দোকানটা আগে ছিল না, আগে ছিল ভিক্টোরিয়ার সামনে। তো সেখান থেকেই ভিক্টোরিয়া বড়া নামটা হয়েছে। এবং এছাড়া এই দোকানটা আরও বেশি নাম হওয়ার কারণ হচ্ছে এখানে ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার একবার বড়া খেয়েছিল এবং সে রিপিট করেছিল এবং সঙ্গে সঙ্গে এর রেসিপিও নিয়ে গেছিলো, এটা দোকানদারের কথা অনুযায়ী। তারপরে কিন্তু এই দোকানে আরও বেশি হাইপ হয়ে যায়, আরও বেশি প্রচার পেয়ে যায় এবং এরা কিন্তু সেটাকে ভালোভাবে ইউজ করে। নানা রকম পোস্টার মেরে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন, ব্যানার দিয়ে রেখেছে ডেভিড ক্যামেরনের। সঙ্গে সঙ্গে এটা কিন্তু খেতে ভালো। আর একটা কথা বলে দিই, এই দোকানটা কিন্তু 7 দিনই খোলা থাকে, দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। এর আশেপাশে আরও প্রচুর street food আছে, আপনারা যারা street food লাভার অবশ্যই এখানে আসতে পারেন। আশেপাশে প্রচুর প্রচুর এই Vardaan Market এর সামনে প্রচুর দোকান আছে, সেগুলোও ট্রাই করতে পারেন। তো আমি আজকে এই বড়াটা ট্রাই করেছিলাম। বড়া আপনাকে 6 পিস 60 টাকা নেয়, খুবই ছোটো ছোটো বড়া, খেতে ভালো। আর তার সঙ্গে দুরকম চাটনি দেয়, একটা হচ্ছে রসুনের চাটনি আর একটা ধনেপাতার চাটনি। তো খেতে ভালো হলেও আমার কাছে একটু দামটা বেশি মনে হয়েছে। খুবই ছোটো ছোটো এই বড়াগুলো, টেস্ট হলেও একটু দাম বেশি আমার মনে হয়েছে। তো আপনারা যদি এখানে কেউ এই বড়া খেয়ে থাকেন আর আপনাদের কেমন লেগেছে, এছাড়া আপনারা এখানে আর কী কী street food ট্রাই করেছেন সেটা কিন্তু কমেন্টে লিখে জানাতে পারেন।
नहीं।